আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমার ফ্যামিলি সবাই নিয়ে আসছি, পাশে অষ্টপ্রহর, সে অষ্টপ্রহর দিতেছি। আমার সাথে আছে অনেকে আছে, চলেন যাই সবাই দেখাই।
রাধা গোবিন্দ রাম কীর্তন চলছে এখানে। এটা হচ্ছে দেবতা দেবতা বাড়ি। সরস্বতী পুজো উপলক্ষে চলছে এক নাম যজ্ঞ অনুষ্ঠান। আপনি উপভোগ করুন আজকের নাম কীর্তন, আগামী দিন লীলা কীর্তন হবে, সবাই আমন্ত্রিত।
চোখের পাতা খুলে রাখবো আনন্দেতে বাহু তুলে তালে তালে মোরা নাচবো।
আজকে রাতে ঘুমের ছুটি, দুটি চোখের পাতা খুলে রাখবো, আনন্দেতে বাহু তুলে হরি বলে মোরা নাচবো।
আজকে রাতে কথা দিলাম চোখের পাতা খুলে রাখবো, আনন্দেতে বাহু তুলে তালে তালে মোরা নাচবো,
আজকে রাতে ঘুমের ছুটি, দুটি চোখের পাতা খুলে রাখবো, আনন্দেতে বাহু তুলে।
তালে তালে মোরা নাচবো। ও চাঁদ জেগে থাকিবে, তারারাও জেগে রবে।
ও চাঁদ জেগে থাকবে, তারারাও জেগে রবে। ও চাঁদ জেগে থাকবে, তারারাও জেগে রবে।
ও চাঁদ জেগে থাকিবে, তারারাও জেগে রবে।
চাঁদ জেগে থাকবে, তারারাও জেগে রবে।
আজকে রাতে কথা দিলাম চোখের পাতা খুলে রাখবো, আনন্দেতে বাহু তুলে তালে তালে মোরা নাচবো,
রাখবো। আজকে রাতে কথা দিলাম, দুটি চোখের পাতা খুলে রাখবো, আনন্দেতে বাহু তুলে তালে তালে মোরা নাচবো।
তালে তালে।
রাধিকা নাম আর মন বলো রাধে রাধে,
গঙ্গা বিবল রাধে, যমুনা বিবল রাধে,
গঙ্গা বিবল রাধে, যমুনা বিবল রাধে,
আর গঙ্গা বিবল রাধে, যমুনা বিবল রাধে,
গঙ্গা বিবল রাধে, যমুনা বিবল রাধে,
শঙ্কের কা ডুমরো আনমন বলো রাধে রাধে,
শঙ্কর কাটল আর মন বলো রাধে রাধে, শঙ্কর কাটল আর মন বলো রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
রাধে রাধে। সবাই বলো, জোরছে বলো, প্রেমসে বলো।
অনুষ্ঠানে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার শ্রদ্ধা নিবেদন করছি। আজকে ষোলো প্রহর ব্যাপী যে নাম কীর্তন হচ্ছে, এই নাম কীর্তনে এখানে সমবেত ভক্তরা এসেছেন এবং আপনারা নাম কীর্তনে অংশগ্রহণ করেছেন এবং ধৈর্যের সাথে আপনারা কীর্তন আপনারা উপভোগ করছেন এবং একই সাথে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা বিনিময় করছেন। আজকে এই কীর্তনে আসতে পেরে শত ব্যস্ততার মধ্যেও আপনাদের মাঝে আসতে পেরে নিজেকে সত্যি সৌভাগ্যবান মনে হচ্ছে। আসলে ধর্ম তো তাই, আমি যা ধারণ করি ধর্ম তাই। ঈশ্বরকে সাধনার জন্য সবসময় যে মন্দির প্রাঙ্গণে গেলে যে ভক্ত হয় তা নয়, সবসময় যে পুজো দিলে আনুষ্ঠানিকভাবে সে ভক্ত হয় তা নয়। ভগবানকে যে মন থেকে সবসময় ডাকে, সবসময় ভগবানের নির্দেশিত পথে যে চলে, সদা সত্যের পথে যে চলে এবং জীবের উপকার করে, সেই তো আসলে প্রকৃত ধার্মিক। তো সেই ধর্মকেই আমাদের আদরে হৃদয়ে ধারণ করতে হবে। পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতার সাথে একসাথে পথ চলতে হবে। কোনো বিভেদ নয়, কোনো সংঘাত নয়, কোনো হিংসাদ্বেষ নয়, কোনো বৈষম্য নয়। আমরা সকল জীবের নয় ধর্মকে লালন করে থাকি এবং ধারণ করে থাকি। আমি আবারও সবাইকে এত সুন্দর পরিবেশে এই নাম লীলা কীর্তনে সংযুক্ত থেকে এই আয়োজনকে।
নন্দ দুলাল রাধা নাচ দোলাল।
রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী,
রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী। আর রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী।
গদ গদ কণ্ঠে তার নিকষয়ে বাণী।
আরে গদ গদ কণ্ঠে না নিকষয় বাণী।
আমার সকল শিশুর চাঁদ মুখ হেরি যশোমতী চুম্বন খায়।
সকল শিশুর চাঁদ হেরি দশমতি চুম্বন খায়। সকল শিশুর চাঁদ মুখ তুলি দশমতি চুম্বু খায়।
মঙ্গল পৌঁছে নন্দ ঘোষে,
তমা মণ্ডল, মানিকগঞ্জ।
মঙ্গল ভূষণ নন্দ ঘোষে
আজ শ্রী জগদানন্দ গাই রে।
শ্রী জগদানন্দ আরতি
জয় রাধে গোবিন্দ বলে জয়
জয় ধ্বনি দিল।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল, জয় রাধে রাধা গোবিন্দ বল, জয় রাধে রাধা গোবিন্দ বল, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। অনন্ত কোটি বৈষ্ণবে ভো নমো নমো। হরি।